ছোটবেলা থেকেই আমার জন্মদিনটা আমার নিজের কাছে ভীষণ স্পেশাল মনে হয়। আমি নিজেকে এমনিতে অনেক ভালোবাসি, তাই প্রতিটা দিনই আমার কাছে ভীষণ স্পেশাল। আর আজকে আমার এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে দিয়েছে আমার হাজব্যান্ড, আর তার সাথে তো পরিবারের ভালোবাসা, আশীর্বাদ এগুলো আছেই। তাই আজকে আমার জন্মদিনের সারাটা দিন কিভাবে কাটালাম, কি করলাম, কি কি সারপ্রাইজ ছিল আমার জন্য, তা নিয়েই থাকছে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি।
কি
সবার আগে বলে ফেলো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তা সারাদিনে তেমন কোনো প্ল্যান ছিল না। রাত্র বারোটা এক মিনিটে আমার হাজব্যান্ড উইশ করেছে। আমি আর আমার সৃজা তো ভীষণই অবাক হয়ে গিয়েছিলাম। কয়েকদিন আগে আমাকে বলছিল যে কবে জানি তোমার জন্মদিন, তার মনে নেই, এমনই একটা ভাব দেখাচ্ছিল।
কি
কিন্তু জাস্ট বারোটা এক মিনিটে সে উইশ করাতে আমি তো ভীষণই খুশি হয়ে গিয়েছিলাম। এখন সকালের চা খাচ্ছি। চাটা খেয়ে দুপুরের রান্নায় চলে যাব, রাতের রান্নায় চলে যাব। দুপুরের আর রাতের রান্না বান্না শেষ করে যখন আমি ঘরে আসলাম, তখন দেখি সৃজাকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। কেকটা দেখে তো আমি ভীষণই খুশি হয়ে গিয়েছি। ভয়েস ওভার দিতে দিতেও মনে খুবই আনন্দ লাগছে।
এ
এরপর একটু পরে দোকান থেকে এসে আমার হাজবেন্ড বলল যে আজকে রাতে রান্না বান্না বন্ধ, রাতের বেলা কোনো কিছু রান্না বান্না করবে না, রাতে বাইরে থেকে খাবার নিয়ে আসবে। তখন বললাম সকাল সকাল বললেই তো হতো, তাহলে তার আমি দুপুরবেলা হালকা পাতলা কিছু রান্না বান্না করতাম, এত এত রান্নার আয়োজন করতাম না। তখন আমাকে সে বলল যে তাহলে তার সারপ্রাইজ থাকতো না, সকাল সকাল যদি আমি তোমাকে বলে দিতাম। তো যাই হোক, জন্মদিনের জন্য একটা জামা পরে নিয়েছি। জামার কেনার টাকা দিয়েছে, কিন্তু আমি কিনতে যাওয়ার এখন পর্যন্ত সময়ই পাইনি। এইবার বাচ্চাদেরকে নিয়ে একসাথে বসে আমরা সবাই মিলে কেকটা কাটবো আমার জন্মদিনের। এই অগাস্টের বারো তারিখ থেকে সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত, মানে এই পুরো একটা মাসের মধ্যে তিনটা মানুষের জন্মদিন তাকে সেলিব্রেশন করতে হয়।
তিন
বেচারার একটু বেশি চাপ হয়ে যায়। যাই হোক, জন্মদিনের জন্য কেক কাটতে বসে পড়েছি। আমার জন্মদিন বলে কথা, তাই ছবি না তুললে তো হবেই না। তাই জন্মদিনের কেকটা কাটার আগে বেশ কিছু সুন্দর ছবি তুলে নিলাম। এইবার তোমাদের সাথে জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করি।
Happy birthday to you.
বুতু
Happy birthday to you. Happy birthday dear Mishti. Happy birthday to you.
মাকে খাওয়াবে, ধরো।
সব শেষ হয়ে গেছে না, মনটা ফুলিয়ে গেছে।
আর একটা আচ্ছা দিতে দশ বুতু
আবার ধরিয়ে দিই।
এই যে সবাই দিবা, নাও নাও নাও, দেখি, দাও দাও।
বুতু বুতু বুতু
উনি পারবো না।
সে পারবো বুদ্ধি আবার অন্তত।
এই তো ব্লু পেরেছে। হুম, তো তো সুন্দর করে। এই।
ব্যাস, এইভাবেই কেক কেটে জন্মদিনটা সুন্দর করে পালন করলাম। আর দেখেছেন জন্মদিনের মোমবাতি ফু দেওয়ার জন্য ছোট দুইটার অবস্থা এরকমই চলে সারাদিন আমার বাসায়। আর সৃজার পাপাকে একটু সাথে বসালাম যে একটু ছবি তুলি। বেচারা ক্যামেরার সামনে ভীষণই লজ্জা পায়, জানি না কেন।
আর এই যে কেকটা কাটার সাথে সাথে কেকের উপরে ডেকোরেশনগুলোতে প্রতিবারের মতোই হামলা শুরু হয়ে যায়। ডেকোরেশনগুলো যে যার যার মতো পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছে। এইবার কেকটাকে কেটে সবাইকে দিয়ে দিব। এইবার কেকটা কাটতে কাটতে একটা কথা বলি, যারা আমার ফেসবুকের টাইমলাইনে অথবা আমার পেজে আমার জন্মদিনের জন্য উইশ করেছেন তাদের সবাইকে আমার মন থেকে অনেক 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 ধন্যবাদ। তার সাথে আমার পরিবারের কথা কি বলবো, আমার বাবার বাসার সবাই আমাকে উইশ করেছে। আমার হাজব্যান্ড আমার জন্মদিনটা এত সুন্দর করে পালন করলো। রাতের বেলা কোনো রান্না বান্না নেই, রান্না যদিও বা করেছিলাম, তারপরও বাইরে থেকে খাবার এনেছে। মানে আমার জন্মদিনটাকে একটু বেশি স্পেশাল করার জন্য সৃজার পাপাকে অনেক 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 ধন্যবাদ। অনেকের কাছে হয়তো বা এটা কোনো কিছুই না, তবে আমার কাছে এটা অনেক কিছু। ব্যাস, এবার সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছি, বাচ্চাদেরকেও খাবার দিয়েছি। এবার নিজে খাবার টাবার খাবো একটু শান্তিতে বসে, আর আমি আর আমার হাজবেন্ড বসে গল্প করব। আচ্ছা, আমার জন্মদিনের রাতের বেলার মেনুতে ছিল মোরগ পোলাও। খাবারটা ভীষণই টেস্টি ছিল। সো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। So tata.